আসসালামু আলাইকুম গাইস, আপনারা আজকে দেখতে পারবেন আমার হাতে একটা এক টাকা নোট আছে। আমি একটা এক টাকা নোটের জানকারি দেব। তবে আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, কলম একটা খাতা নিয়ে বসে পড়েন আর আমার ক শোনগুলা আপনারা চিনে রাখুন। হ্যাঁ গাইস, আমার ক শোনগুলা যদি আপনারা চিনতে পারেন তাহলে আপনাদের পয়সা ধরা অনেক সহজ হবে গাইস। আপনাদের পয়সা ধরা অনেক সহজ হবে গাইস। কেননা যদি আমার কোয়া মতো শোনগুলো আপনি চিনতে পারেন তাহলে পয়সাগুলো আপনারা সঠিক মূল্য মতো বেচতে পারবেন। হ্যাঁ গাইস, এটা দেখুন, এটা একটা এক টাকার নোট, এটা একটা এক টাকার নোট গাইস। দেখুন মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমের জয়, আর ইন্টারন্যাশনাল অঙ্কে লেখা আছে ওয়ান, আর এদিকে আছে ইন্ডিয়া, এদিকে আছে ভারত, রুপিয়া আর রুপিস। এটা জয়। এদিকে দেখুন রিভার সাইডটা দেখুন, জয়প্রকাশ নারায়ণ, জয়প্রকাশ নারায়ণের এই পয়সাটা, জয়প্রকাশ নারায়ণের এই পয়সাটা দুই হাজার দুই সনে তৈরি হয়েছে। তবে এটা দেখুন Hyderabad mint, five point star আছে। আপনারা দেখতে পারবেন এখানে সোনের নিচে আমার নখের মাথায় দেখুন ফাইভ পয়েন্ট স্টার আছে। এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। তবে আমি আপনাকে দেখাইতেছি এটা বোম্বাই মিন্টেরটা দাম বেশি। হ্যাঁ গাইস, এটাও জয়প্রকাশ নারায়ণের পয়সাই, দেখুন একই পয়সা। তবে আমি দেখাইতেছি এই পয়সাটা হলো আপনার বোম্বাই মিন্ট। দেখুন এখানে ডায়মন্ড আছে, এটা হলো বোম্বাই মিন্ট। জয়প্রকাশ নারায়ণের বোম্বাই মিন্টের পয়সাটা আপনি অনেক দাম পাবেন। কেননা আমি বুক দেখে দাম বলবো, তবে বোম্বাই মিন্টেরটা দাম পাবেন। কিন্তু আর একটা পয়সা আছে, এটা তিনটা মিন্টে তৈরি হয়েছে, দুইটা বোম্বাইতে তৈরি হয়েছে আর একটা আপনার হায়দ্রাবাদে তৈরি হয়েছে। তিনটা মিন্টে তৈরি হয়েছে। তবে একটা বোম্বাই আছে, যেমন কলকাতার সোনের নিচে কোনো কিছু থাকে না, ওরকম সোনের নিচে কোনো কিছু নাই। ওই পয়সাটা বোম্বাই বানাইছে, আর এই পয়সাটা আপনার এটা বোম্বাই বানাইছে, এটা ফোটা আছে, এটাও বোম্বাই বানাইছে। তবে যদি ফোটা আলাদা থাকে এটা নর্মাল দাম আছে, আর যদি ফোটা ছাড়াটা থাকে তাহলে আপনি অনেক দাম পাবেন। যদি কলকাতা মিন্টের মতো ফোটা না থাকে সোনের নিচে তাহলে আপনি ওটার দাম অনেক বেশি পাবেন। তবে আমি বুক দেখায় আপনাকে দাম বলে দিচ্ছি। এই দুইটা পয়সা দেখুন আমার হাতে একই পয়সা, একটা মানুষেরই পয়সা, জয়প্রকাশ নারায়ণ। এটা হচ্ছে, এটা হচ্ছে দেখুন একটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের আর একটা হচ্ছে বোম্বাই মিন্টের। হ্যাঁ গাইস, এই হায়দ্রাবাদ মিন্টের পয়সাটা দেখুন একটু ঘষা ফেটা খাইছে, তার জন্য একটু রংটা হালকা হয়েছে, উঠে গেছে জায়গায় জায়গায়। তবে এইটা চকচকা আছে গাইস, এটা ইউএনসি বলে পাওয়া যায়। তবে যদি এই ধরনের ইউএনসি পয়সা থাকে তাহলে আপনারা বেচতে পারবেন। আমি আপনাকে পিটিএফ দেখায় দিচ্ছি, পিটিএফ দেখলে আপনারা দামটা বুঝতে পারবেন গাইস। আমি আপনাদেরকে পিটিএফ দেখাইতেছি, আপনারা ধৈর্যের সাথে আমার video টা দেখুন, তাহলে মিনিংটা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, আমার video র সাথে আপনি যুক্ত থাকুন, তাহলে আপনি মিনিংটা বুঝতে পারবেন গাইস। আমি আপনাকে দেখাইতেছি। হ্যাঁ গাইস, এই একটা পয়সা দিছি আমি, আরও এই একটা পয়সা দিছি, আমার মোবাইলে দিছি গাইস। তবে এটা গাইস এক টাকার নোট, আপনারা এটা ভুল করেন না যেটা মানে কয় টাকার নোট, না, এটা হলো এক টাকার নোট গাইস। তবে আমি আমার পয়সার মধ্যে তিনটা পয়সা দিছি গাইস। এটা হচ্ছে এক টাকার নোট, আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে এক টাকার নোট। তবে এটা হলো, আপনি দেখুন, এটা হলো Hyderabad mint, five point star আছে। আর এটা হচ্ছে বোম্বাই মিন্ট, এটা হচ্ছে ডায়মন্ড আছে, দেখুন গাইস। আর আমার পিটিএফে দেখুন, এটা হচ্ছে, হ্যাঁ গাইস, এটা আমার পিটিএফে দেখুন, এটা হচ্ছে বোম্বাই মিন্ট, বোম্বাই মিন্টের পয়সাটা। তবে আমি দাম দেখাইতেছি। বোম্বাই মিন্টের ফোঁটা থাকা পয়সাটা হলে ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশন হলে একশো টাকা। আর যদি আপনার কাছে এই ফোঁটা ছাড়া কলকাতা মিন্টের মতো হয়, যে সোনার নিচে কোনো ফোঁটা সোটা নাই, তবে তাহলে দাম পাবেন আপনি বোম্বাই মিন্ট, ওটাও বোম্বাই মিন্ট, বোম্বাই তৈরি হয়েছে, তাহলে দাম পাবেন আপনি এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। হ্যাঁ গাইস, ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। দেখুন আমার কলমের মাথায় এখানে তিন হাজার টাকা আছে। এটা হলো বোম্বাই মিন্ট, বোম্বাই মিন্টের ইউএনসি কন্ডিশন হলে আপনি তিন হাজার টাকা পাবেন। আর এটা আছে তলে দেখুন, এটা আমার কলমের মাথায়, এটা আছে হায়দ্রাবাদ মিন্ট, এটা হায়দ্রাবাদ মিন্ট ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হ্যাঁ গাইস, দুই মিনিটের সমান সমান আছে, একশো একশো আছে। আর মাঝখানে বোম্বাই মিন্টের এটা আপনার তিন হাজার টাকা আছে গাইস। তবে যদি আপনাদের কাছে এই ধরনের পয়সা থাকে গাইস, আপনারা আমাদেরকে পিডিএফ দেখাইতে কমেন্ট করে জানাইতে পারেন। আর যদি আপনাদের কাছে এই ধরনের জানকারি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক শেয়ারটা করবার জন্য ভুলবেন না। আর আপনাদের বলছি, আপনারা যদি স্ক্রিনশট নেন নিতে পারেন। হ্যাঁ গাইস, স্ক্রিনশট নিতে পারেন। তবে আমি একটা কথা বলছি গাইস, যদি এই ধরনের পয়সা থাকে, এখন একটা পয়সার দাম তিন হাজার টাকা আছে গাইস, এখানে তিন হাজার টাকা দেখাইছে। তবে যদি তিন হাজার টাকা এখন দাম আছে, ববিতে যায় হেরা এই টাকাটা ঘরে থাকলে আরে পুনরায় দুই তিন বছর পরে এই টাকাটার অনেক দাম হয়ে যাবে। কেননা এখন যদি তিন হাজার আছে, দুই চার পাঁচ দশ হাজার হইতে পারে। গতিকে এই ধরনের পয়সা পাইলে আপনারা বিক্রি যদি করতে চান, দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবি বছরে একবার এক্সিবিশন হয়, আপনারা দিল্লি এক্সিবিশন আসুন আর এই ধরনের টাকা বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে যান। আর যদি আপনি অল্প টাকা আপনি দিল্লি আসতে পারতেছেন না, তাহলে আপনি আপনার বাড়িতে জমা করে রাখুন। দু একদিন আগে আর পাশে এগুলা ব্যাপারী বাড়িতে বাড়িতে যাবে, তখন আপনারা পয়সাগুলা বিক্রি করতে পারবেন। অথবা আপনারা ব্যাপারীগুলো কবেন যে আপনারা পিডিএফ দেখান, দেখায় আমাদের পয়সাগুলো কিনে নেন, নাহলে আমরা আপনাদেরকে পয়সা দিব না। এরভাবে বলবেন, ওরা পিডিএফ দেখায় আপনাদের কাছে পয়সা কিনে নেব। তবে গাইস, আমি একটা কথা বলছি, এই ধরনের পয়সা বিক্রি করার জন্যে কোনো ধরনের মোবাইলের মধ্যে কোনো প্রকারের একটা পয়সা ভরা দেন না, কেননা ফেক video বানায় মানুষে। ফেক video র স্ক্রিনে নাম্বার থাকে, ওই নাম্বারে ফোন করলে পয়সা ভরা দিবার কয়। যদি পয়সা ভরা দেন ওইটা হবো আপনার ভুল কাম।
যদি পয়সা ভরা দেন তাহলে আপনার টাকা বিক্রি হবে না। আর দ্বিতীয় কথা, পয়সা ভরা দেওয়ার পর আপনাকে বলবে যে আপনার আধার কার্ড অথবা পান কার্ড দেন, না হলে আমি আপনার বাড়িতে কি করে যাব, অ্যাড্রেসটা দেন। তবে যদি আপনি দয়া করে আধার কার্ডটা দেন তাহলে আপনি পুরাপূর্ণ বিপদে পড়লেন, কেননা ওই আধার কার্ড দিয়ে আপনার নামে সিম বানায়া ও অনেক মানুষকে ঠকাবে। যদি এই সিম কোনো বিপদে পড়ে তবে সবের আগে আপনি বিপদে পড়বেন, আপনার আধার কার্ড। তবে গাইস, আমি আপনাকে সতর্ক করে দেওয়ার কথা সতর্ক করে দিছি, যদি মেনে চলেন অনেক ভালো হবে। আজকের video আমি এখানে রাখছি। আমার কাছে নতুন নতুন তথ্য পাইতে হলে আমার video.